তো আমি আবারও চলে আসলাম পরোটার রেসিপি নিয়ে। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই মূল উপকরণে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে পরোটা বানাবো। তো আমি এখানে এক বাটি উঁচু উঁচু করে আটা নিয়েছি, এই বাটির এক বাটি। তো আমি এখানে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি এখানে এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। আমি এখানে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ। তো আমি এখানে খাবার সোডা এক হাফ চামচ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি উঁচু করে। তো আমি সবগুলো উপকরণগুলো ভালোভাবে মেখে নিব ইনশাল্লাহ। আমি এখানে হাফ চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। আমি উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে মেখে মেখে নিব। তো আমি সব উপকরণগুলো আমি ঘোড়ায় ঘোড়ায় হাতের সাহায্যে মেখে মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাখাবেন তত ইনশাল্লাহ পরোটার ভালো হবে। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ধরে মেখে নিচ্ছি, এরকম মুখ পাকালে এমন হয়ে যাবে। তো আমার হয়ে গেছে ইনশাল্লাহ মাখানো। তো আমি সবশেষে টক দই অ্যাড করে দিচ্ছি। তো আমি টক দইটা দিয়ে আটাটা সুন্দরভাবে মেখে নিব হাতের সাহায্যে। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরায় ভালোভাবে মেখে নিয়েছি টক দইয়ের সাথে। তো আমি এখন কুসুম গরম পানি অ্যাড করে দিব। তো আমি অল্প অল্প করে দিব, একবার বেশি দিতে যাব না, তাহলে ধাপে ধাপে দিয়ে ইনশাল্লাহ আমি ডোটা তৈরি করে নিব ইনশাল্লাহ। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মেখে মেখে নিচ্ছি, একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যেতে পারে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমি আর একটু পানি দিচ্ছি, দিয়ে আমি আবার ভালোভাবে মেখে নিব। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরায় ভালোভাবে মেখে মেখে নিচ্ছি। তো যত মাখাবেন তত ইনশাল্লাহ পরোটা ভালো হবে। তো আমি অফ ক্যামেরা অনেকক্ষণ ধরে মাখা মেখে নিচ্ছি। তো আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তো মাশাল্লাহ আমি পাঁচ মিনিট পরে আসলাম। তো এমন নরম হয়েছে। তো আমি এখন পরোটা তৈরি করব। আমি এখন লেচি কেটে নিব। তো মাশাল্লাহ আমি লম্বা করে কেটে নিয়েছি। আমি চাকির সাহায্যে কেটে কেটে নিচ্ছি ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ আমার ছয়টা লেচি কাটা হয়ে গেছে। আমি এখন ভালোভাবে এইভাবে করে নিব ইনশাল্লাহ। তো এই যে এইভাবে আমি করে নিয়েছি। তো মাশাআল্লাহ আমি সবগুলো লেচিগুলো এভাবে করে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখেন আমার ছয়টাই গোল করে নিয়েছি। তো আমি এখন রুটিটা বেলে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি ভালো করে, তো মাশাআল্লাহ আমার তেলটা দেওয়া হয়ে গেছে। আমি এখন ভাজ করে নিব। ভাজ করে আমি ইনশাল্লাহ আবারও তেল দিয়ে দিচ্ছি। তো আমি আবারও ভাজ দিচ্ছি। আমি চার পরল দিচ্ছি ইনশাল্লাহ, চারখানি পরোটা।
উপরে তেল দে।
তো মাশাআল্লাহ আমার পরোটা হয়ে গেছে, একটা পরোটা লেচি হয়ে গেল একটা। তো আমি সবগুলা একই রকম করে করে নিব। তো মাশাআল্লাহ আমি এখন পরোটা বেলে নিব। আমি আটা দিয়ে বেলে নিব, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ আমার পরোটা পরোটা বেলা হয়ে গেছে। আমি এখন ভাজতে যাব। তো মাশাআল্লাহ আমি এখানে পরোটা ভাজার জন্য তাওয়া তুলে দিয়েছি। তো তাওয়াটা ইনশাল্লাহ গরম হয়ে গেছে। তো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি এখন পরোটাটা দিয়ে দিব। পরোটার উপরে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলতেছে।
তো মাশাআল্লাহ আমার পরোটা ভাজা হয়ে গেছে। তো মাশাআল্লাহ দেখেন পরোটা ভালো ইনশাল্লাহ ফুলতেছে। তো আমি আবার উল্টে দিচ্ছি। তো আমি এই পাশে আবার তেল দিয়ে দিচ্ছি। তো এই পাশে আমি তেল দিয়ে দিয়েছি, আমি দেখি এখন উল্টে দিব। তো আমি পরোটাগুলো সব এভাবে ভেজে নিব। তো মাশাআল্লাহ আমি সবগুলো পরোটা এভাবে ভেজে নিয়েছি ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এটা খেতে অনেক টেস্টিফুল হবে, খুব মজা হয়েছে।
তো এই পরোটা হালিম হোক, নিহারি হোক, গরু মাংস হোক, এগুলা দিয়ে খেতে অনেক টেস্টিফুল হবে। তো যাই হোক, তার সাথে চা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।